আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলি শুনে যাবেন, আপনার কাজে আসতে পারে। আমি একজন ইরাক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি আজকে ইরাকের কিছু কথা বলার চেষ্টা করব। কথাগুলি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। প্রথমেই বলবো, আপনার টাকা দিয়ে আপনি যেদিকে মনে চায় ওই দিকেই যাইতে পারবেন। তবে দেশ থেকে বিদেশের নাম লইলেই আপনার একটা পাসপোর্ট দরকার আর একটা ভিসার দরকার। আর এই পাসপোর্ট করতে টাকার দরকার, ভিসা লাগাইতেও টাকার দরকার। সর্বপ্রথম টাকা ম্যানেজ করবেন, তারপর পাসপোর্ট করবেন, তারপরে ভিসা, তারপরে আপনি প্লেনে ওইটা উড়াল দিবেন। তাই টাকাগুলো কোথায় থেকে জোগাড় করতে হয় এটা আমার থেকে আপনারা অনেকেই ভালো জানেন, কারণ অনেকেরই কষ্ট করে পরিশ্রম করে বাপে গরু বেচে, জমি লাগায়, কি বোনাই দেয়, ভাই দেয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকের কাছ থেকে ধার উদ্ধার করেই আমরা 100-র ভিতরে 99 জনই বিদেশে পাড়ি জমাই। তবে মানুষের কাছে ধার উদ্ধার, জমি বন্ধক, গরু বিক্রি করা, জমি বিক্রি করা, এগুলো সব কিছু মিলাইয়া যদি আসার পরে যদি আমরা ইনকাম না করতে পারি, কি আমরা ধরা খাইয়ে যাই, কি আমরা জেল খাটি, তখন আমাদের অবস্থাটা কি হবে? ওই জায়গা থেকেই আমি এই কথাগুলি বলার চেষ্টা করছি। আশা করি আমার কথাগুলি শুনলে কিছুটা হলেও বুঝতে পারবেন যারা ইরাক আসতে চান। ইরাক অনেক মানুষ আসতে আসে, অনেক মানুষ আবার ধরা খাই যাইতে আসে। তবে যারা আসে তারাই বোঝে ইরাক শহরের হাওয়াভাও। তবে কিছু লোক নিজের স্বার্থের লেগা কি নিজে একটা ব্যবসা করে, হ্যাঁ, এই কারণে হয়তো লোক আনতেও পারে বা অন্য চাকরিও দিতে পারে। কিন্তু এই যে ইরাক শহরে যারা লোক আনে আর যারা চাকরি দেয়, আমি তাদেরকে নিয়ে একটা বিয়ের একটা ঘটনা বলে আপনাদের বুঝাইতে চাই। কীরকমের দেখুন, একটা মেয়ে একটা ছেলে যদি এক জায়গায় করতে হয় তাহলে একটা ঘটকের দরকার হয়। যদি গার্জিয়ানের পক্ষ থেকে মেয়ে বিয়ে দেয় কি ছেলে বিয়ে করায়, তাইলে একটা ঘটকের দরকার হয়। তবে ঘটক কতক্ষণ পর্যন্ত দরকার হয়, তারপরে ঘটকের কোনো নাম উদ্দেশ্য থাকে না, এই জিনিসটা মাথায় রাখবেন।
যখন মেয়ে দেখতে যাবে, ছেলে দেখতে আসবে, কি কাবিন কলমা মানে একটা ওই যে বরযাত্রী আমরা বলি যে মেয়ে উঠেই আনে, যখন ছেলের বাড়ি মেয়ে আনা হয়ে যায় তখনই কিন্তু ঘটকের দাম কমে যায়। কথাটা মাথায় রাখবেন। কেন বলছি এই কথাগুলি? এখন আপনাদের আবার এই কথাগুলি কেন বলা হয়েছে বা বলছি এটার ব্যাখ্যা দিছি। ইরাক শহরে যারা লোক আনে বা চাকরি দেয় তাদের অবস্থাটা এরকমই। আপনারে আনবে, আনার আগ পর্যন্ত আপনি তার একবারে খুব কাছের লোক, প্রিয় লোক, ভাই, বন্ধু, দুলাভাই, সব কিছু। যখন আপনার একটা চাকরি দেওয়া হয়ে যাবে তারপরে কেউ কেউ না। সেম ওই ঘটকের মতো পুষ্কুনি কাইটা, যেমন যারা পুষ্কুনি কাটে তারা পুষ্কুনির পাড়ে বসে থাকে না, মালিকের সব কিছু বহন করা লাগে। ইরাক শহরে যারা বাংলাদেশ থেকে লোক আনে তারাও লোক আনার পরে চাকরি দেওয়া তার দায়িত্ব, কিন্তু তারপরে আর দায়িত্ব থাকে না। তারপরে আপনি চাকরি করবেন, আপনি কিভাবে থাকবেন সব কিছু আপনার উপরেই নির্ভর করবে। তবে আপনার উপরে নির্ভর করবে আপনার যদি বৈধ কোনো ডকুমেন্টস, পেপার, ভিসা, আকামা না থাকে আপনি কিভাবে চলাফেরা করবেন। যদি আপনার মালিক ভালো হয়, ক্ষমতাশালী হয়, হয়তো আপনি যাওয়া আসা বা একটু তাদের সাথে মিলেমিশে চলতে পারবেন। যদি আপনার মালিক একটু নর্মাল হয় কি খারাপ টাইপের হয়, তখন আপনার কষ্টের কোনো শেষ থাকবে না। আমি আসতে আপনাদেরকে মানা করি না, আসেন, আপনার টাকা দিয়ে আপনি আসবেন, আপনার পরিশ্রমের টাকা আপনি যখন হারিয়ে যাবে তখন আপনি কান্না করবেন, হয়তো আমি পাশে বইয়ে আফসোস করতে পারবো, আমি আপনার টাকা দেব না, আর আপনারে কিছু করতে পারবো না, হেল্প করতে পারবো না। এই জন্যে বলি, দেখুন, ইরাক শহরে আসার আগে কোনো দালালের খপ্পরে না পড়ে আপনি অন্য একটা দেশের চেষ্টা করেন, যেই দেশে বৈধতা আছে, আপনি ঘুরে ফুরে কাজ করতে পারবেন। এদেশে কাজ করতে পারবেন, চাকরিও আছে, কাজ করতে পারবেন, কিন্তু ধরা খাইলে থাকার কোনো সিস্টেম নাই। দেশে গেলে টাকা আইনা আপনার যাইতে হবে, কোনো দিন আপনি এই দেশে বৈধ হইতে পারবেন না। তবে হ্যাঁ, আবার অনেকেই বলবেন যে বৈধ হওয়ার সুযোগ দেয়, কিন্তু এই যে আপনি অবৈধ পথে আসবেন, এইসব লোকের বৈধ হওয়ার কখনোই কোনো দিন সুযোগ আসবে না। কারণ এটা আমার দেখা চোখে ইরান আরবিল দিয়া যারা আসছে তারা কোনো দিন এই দেশে বৈধতা লাভ করতে পারবে না। হ্যাঁ, কেরা বৈধ হইতে পারবে? যারা বাংলাদেশ ইমিগ্রেশন পার হইয়া সিলছাপ্পর নিয়ে পাসপোর্টে আসতে পারছে এই দেশে, আবার এই সিলছাপ্পর ইমিগ্রেশনে লাগাইতে পারছে, স্টিকার আছে, স্টিকার লাগাইতে পারছে, এই সব লোকেরাই এই দেশে বৈধ হওয়ার সুযোগ পাবে। কিন্তু এখন কি বৈধ হইয়া আপনি আসতে পারবেন? আপনি তো কখনো বৈধ হইয়া আসতে পারবেন না। আপনার আসতে হবে কই? এই কাটা লাইনে দিয়া ঘুরাইয়া পুরাইয়া হয়তো অনেক বিলে বিমানেও আনবে। বিমানে আইলেই যে আপনি বৈধভাবে আসতে পারবেন এমনটাই না। এটা হইলো ওই দেশের সাথে এই দেশের কিছু বড় বড় কর্মকর্তা থাকে, তাদের সাথে কন্ট্যাক্ট থাকে, ফাঁকযোগ করে তারা আপনারে বিমানে উঠাইয়া পার করবে। এই জন্যে আপনি মনে করেন না যে বিমানে আপনি আসলেই বৈধ হয়ে যাবেন বা আপনার ভিসা আকামা সব ডকুমেন্টস পেপার অরিজিনাল দিবে, এমন কিছু মনে করেন না। ভুয়া তৈরি করে তারা আপনার আনবে। হয়তো বড় কর্মকর্তার কলমের খোসার মায়ের বড় ধরতে কষ্ট লাগে, ঠিক আছে? হাতে মারামারি করলে মানুষে দেখে, মুখে তর্ক করলে মানুষে শোনে, কিন্তু কলম দিয়ে খোসা মারলে এটি দেখে ঠিকই, অনেক সময়ের দরকার হয়, তখন আপনার অনেক লস হয়ে যাবে। তা আমি বলি, ইরাকে যখন বৈধ ভিসা আকামা চালু হবে তখন সবাই জানবেন, তখন ভালো একটা এজেন্সি ধরে একটা অফিস থেকে আসতে পারবেন। তবে এখন না, এখন আইসেন না। কেউ যদি আপনার বলে কিন্তু বিস্তারিত যান না, তারপরে আইসেন। এখন আনতে পারবে, আপনিও আসতে পারবেন, চাকরি দেবে, আপনিও চাকরি করতে পারবেন, কিন্তু আপনি ধরা খাইলে রাখার কারো সাধ্য নাই, আর আপনারে রাখতেও পারবে না কেউ, যতই প্রভাবশালী মালিক হোক। এই জন্যই বলি, শুধু শুধু টাকাগুলো নষ্ট করবেন না। অনেক কথা বলছি, সর্বশেষ আর একটা কথা বলবো। আপনার টাকা দিয়ে আপনি যেদিকে মনে চায় ওদিকেই যাবেন, একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ভাইবা চিন্তা কাজগুলো করবেন, এজন্যে পরে আপনার চিন্তা করতে হবে না। আগে তিতা পরে মিডা একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবব না। আল্লাহ হাফেজ। অনেক কথা বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।